বাংলাদেশের ইতিহাস ও স্থাপত্যের এক অনন্য নিদর্শন ষাট গম্বুজ মসজিদ। সুন্দরবনের কোল ঘেঁষেই গড়ে ওঠা বাগেরহাট জেলার প্রাকৃতিক পরিবেশে দাঁড়িয়ে থাকা এই শতাব্দী পুরনো স্থাপনাটি আমাদের অতীতের গৌরব এক জীবন্ত সাক্ষী। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতোই আজকে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি Natural Village BD-র পক্ষ থেকে ষাট গম্বুজ মসজিদের ভিডিও নিয়ে। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ ও পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় এটি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে 1985 সালে। এই সম্মাননা প্রদান করেন ইউনেস্কো। মসজিদটির উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা। পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট এবং ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা 81টি, সাত লাইনে 11টি করে মোট 77টি এবং চার কোণায় 4টি মোট 81টি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ করা হয়ে যায়, সে থেকে ষাট গম্বুজ নামে পরিচিত। সুলতান নসিরুদ্দিন মোহাম্মদ শাহের আমলে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খান জাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করেছিলেন। পাথরগুলো আনা হয়েছিল সুদূর রাজমহল থেকে। তুগলকি ও জৌনপুরী নির্মাণ শৈলী এতে সুস্পষ্ট। এই মসজিদের পাশে রয়েছে বিশাল আকৃতির একটি পুকুর। এই পুকুরেই মানুষজন গোসল করে এবং পুকুরের চারপাশে বিনোদনের জন্য এবং মানুষের বসার জন্য অনেক রকমের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। পুকুরে নানা রকম ফুল ফুটে এবং পুরো ষাট গম্বুজ এরিয়া জুড়ে লাগানো হয়েছে ফুলের বাগান। পাশে রয়েছে একটি জাদুঘর, যেখানে খান জাহান আলীর স্মৃতিস্বরূপ জিনিসপত্র রাখা রয়েছে।
পুরো জায়গাটি একটি পার্কের মতো সুন্দর এবং মানুষজন যেহেতু সবসময় ঘুরতে আসে, তাদের সুবিধার্থে জায়গাটি আরো উন্নত করা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে থাকা এই মসজিদ যেন অতীত আর বর্তমানে সেতুবন্ধন। চারদিকে শান্ত পরিবেশ, পাখির ডাক আর প্রাচীন স্থাপনার মাঝে হাঁটলে এক অদ্ভুত অনুভূতি কাজ করে। ভ্রমণকারীদের জন্য এটি একটি দারুণ জায়গা। ইতিহাস, ধর্ম, প্রকৃতি সব এক জায়গায়। আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম জাদুঘরের ভিতর। সেখানে রয়েছে অনেক পুরাতন পানি রাখার যন্ত্রপত্র এবং পুরো সুন্দরবনের পাশে গড়ে ওঠা বাগেরহাট জেলার ষাট গম্বুজের মানচিত্রটি, বিশাল আকৃতির একটি পানি রাখার পাত্র। দেখেন কত রকমের প্লেট রাখা হয়েছে। আগেকার মানুষজন কিভাবে এই প্লেটে খাওয়া দাওয়া করতো। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ষাট গম্বুজ মসজিদে দেখতে আসেন এবং এগুলো পরিদর্শন করেন। ষাট গম্বুজ মসজিদ শুধু একটা প্রাচীন স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও বিশ্বাসের একটি শক্ত ভিত। আপনি যদি এখনো এখানে আসেন নাই, তাহলে একবার ঘুরে আসুন বাগেরহাটে, আপনাকে মুগ্ধ করবেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।